প্রিয় ভিউয়ার্স, অনেক খোঁজাখুঁজির পরে এই বেতবাগানে আরেকটি পাখির বাসা দেখতে পাচ্ছি। এই পাখির বাসাটাও খুব সুন্দর। পাখিটি অত্যন্ত পারদর্শিতার সাথে নিখুঁতভাবে এই বাসাটি বুনেছে। দেখেন, বেত গাছের ঝাড়ে এই বাসাটি। এখানে আপনি সচরাচর পৌঁছাতে পারবেন না এবং বাসাটা আপনার চোখে পড়বে না। ছোট কিন্তু এই গোলাকৃতির বাসাটি সুন্দর এবং নিরাপদ। সম্ভবত এই বাসাটি ছোট পাখির, আমরা যেগুলোকে দোয়ে নাচা বলে থাকি, সেই দোয়ে নাচা পাখির। আবার এটি বুলবুলি পাখির বাসাও হতে পারে। মা পাখিটিকে না দেখা পর্যন্ত ঠিক বলা যাবে না। আমরা গ্রামের ভাষায় যে পেটকুড়া পাখি বলি, সেই পাখিও হতে পারে। না দেখা পর্যন্ত বলা যাবে না এটি কিসের বাসা। আবার দোয়েল পাখির বাসাও অনেকটাই এরকম হয়ে থাকে। সুন্দর এই বাসাটি আজই দেখলাম। এই বাসাটিতে পাখি ডিম দিয়েছিল, সেই ডিম থেকে বাচ্চা হয়েছে এবং সেই বাচ্চা নিয়ে মা পাখিটি উড়ে গেছে। দেখেন সুন্দর এই বাসাটি। বাহিরে যে কালো অংশগুলো দেখতে পাচ্ছেন, এই কালো অংশ তৃণলতা, ঘাস, বিচালি, তালপাতার অংশ আছে। আর ভিতরে যে অংশটি দেখতে পাচ্ছেন, সেই অংশটি একেবারেই নারিকেলের আঁশ, তালের আঁশ। পাখিটি সেই আঁশ কষ্ট করে সংগ্রহ করেছে ছোট ঠোঁটে এবং নিপুণ দক্ষতার সাথে সেই সংগ্রহকৃত তৃণলতা, তালের পাতার অংশ, তালের আঁশ, নারিকেলের আঁশ নিয়ে এসে সে বাসা বেঁধেছে। এখানে দেখেন বেত গাছ, ঝোপঝাড়, এমন জায়গায় সে বাসা বেঁধেছে। অনেক নিরাপদ এই জায়গাটি। তারপরেও যদি ভুলে কেউ এদিকে আসে, তাহলে এই বাসাটি তার চোখে পড়বে। আমার অভিজ্ঞতা থেকে আমি শুধু এতটুকুই বলতে পারি, এই পাখিটি একটা ছোট পাখির বাসা হবে। আমরা আমাদের শৈশবে যে বাসাগুলো দেখেছি, তাতে এই ধরনের বাসা বুলবুলি পাখি, দোয়ে নাচা পাখি, পেটকুড়ো পাখি, দোয়েল পাখির হয়ে থাকে। এই বাসাটি ঠিক কোন পাখির বাসা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না। এখানে প্রচুর বেত গাছ, প্রচুর ঝোপঝাড়। এই ঝোপঝাড়ের মধ্যে এই পাখিটি এখানে বাসা বেঁধেছে। জানি না সে কবে বাসা বেঁধেছে, জানি না সে কবে তার ছানা নিয়ে উড়ে গেছে, জানি না কবে সে এখান থেকে চলে গেছে। আশেপাশে কোনো পাখিও দেখতে পাচ্ছি না, আশেপাশে মা পাখিও দেখতে পাচ্ছি না, শিশু পাখিও দেখতে পাচ্ছি না, কোনো পাখিই দেখতে পাচ্ছি না, এমনকি অন্যান্য কোনো প্রাণী তাও দেখতে পাচ্ছি না। সাধারণত এইসব জায়গায় গিরগিটি থাকে, এইসব জায়গায় আমাদের গ্রাম্য ভাষায় যেটাকে বলে আরজিনা থাকে, এইসব জায়গায় নানা পদের সাপ থাকে, কারণ এই সাপ এই পাখির ডিম এবং ছানা খেতে আসে। ফলে এখানে সব ধরনের পশু পাখি বা সরীসৃপ দেখা যাওয়ার সম্ভাবনা আছে, যেগুলো সাধারণত আমাদের গ্রামে দেখা যায়। কিন্তু আমি এখানে এখন কিছুই দেখতে পাচ্ছি না। উপরে দূরে সবখানেই পাখি ডাকছে, কিচিরমিচির করছে, কিন্তু আশেপাশে দেখতে পাচ্ছি না। প্রিয় ভিউয়ার্স, আপনাদের পাখির বাসাটা আরেকবার দেখাই। দেখেন বাসাটা কত সুন্দর। একটা পাখি যার ঠোঁট দিয়ে, শুধুমাত্র ঠোঁট দিয়ে এত সুন্দর বাসা বুনতে পারে, সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা বাসাটা যদি দেখেন নিজেরাও মুগ্ধ হবেন, বিমোহিত হবেন। আমাদের গ্রাম বাংলার পরতে পরতে এই ধরনের দৃশ্য দেখা যাবে। সচরাচর সব জায়গাতেই আপনি দেখতে পাবেন না, একটু ঝোপঝাড়ে আপনাকে যেতে হবে। বিশেষ করে এই বেত গাছ, বাঁশ গাছ বা অন্যান্য গাছ। আমি অনেক কষ্টের পরে এটিকে এখানে দেখতে পেলাম। আমার কাছে পাখির বাসা সবসময় একটি আকর্ষণের বিষয়, কারণ আমি স্কুল জীবনে প্রচুর পরিমাণে এই ধরনের পাখির পাখির বাসা খুঁজেছি, পেয়েছি, দেখেছি। সেই সময়ে আমাদের কাছে এরকম অ্যান্ড্রয়েড ফোন কিংবা ক্যামেরা ছিল না, যেগুলো খুব সহজেই পাওয়া যেত কিংবা যেগুলো দিয়ে ছবি তোলা যেত। আপনারা এখানে আবার দেখেন পাখির বাসাটি। এমন একটি পাখির বাসা আমাদের পক্ষে হাতে তৈরি করা সম্ভব না, শুধু পাখিরা এই বাসাটি তৈরি করতে পারে, তাদের এই সেই কারিগরি দক্ষতা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, দীর্ঘক্ষণ ধরে কষ্ট করে এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ।